সুপ্রিয় শ্রোতা বন্ধুরা আমি আবার চলে এসেছি আপনাদের পছন্দের মজার গল্প নিয়ে আমার আজকের গল্প ভোলানাথের সর্দারি কলমে সুকুমার রায় সকল বিষয়েই সর্দারি করিতে যাওয়া ভোলানাথের ভারী একটা বদ অভ্যাস যেখানে তাহার কিছু বলিবার দরকার নাই সেখানে সে বিজ্ঞের মতো উপদেশ দিতে যায় যে কাজের সে কিছুমাত্র বোঝে না সে কাজেও সে চটপট হাত লাগাইতে ছাড়ে না এই জন্য গুরুজনেরা তাহাকে বলেন জ্যাঠা আর সমবয়সীরা বলে ফড়ফুরিরাম কিন্তু তাহাতে তাহার কোনো দুঃখ নাই বিশেষ লজ্জাও নাই সেদিন তাহার তিন ক্লাস উপরের বড় বড় ছেলেরা যখন নিজেদের পড়াশোনা লইয়া আলোচনা করিতেছিল তখন ভোলানাথ মুরব্বীর মতো গম্ভীর হইয়া বলিল ওয়েবিস্টারের ডিকশনারি সব চাইতে ভালো আমার বর্দা যে দু ভলুম ওয়েবিস্টারের ডিকশনারি কিনেছেন তার এক একখানা বই এতখানি বড় আর এমনি মোটা আর লাল চামড়া দিয়ে বাঁধানো উঁচু ক্লাসের একজন ছাত্র আচ্ছা করিয়া তাহার কান মলিয়া বলিল কি রকম লাল হে তোমার এই কানের মতো তবু ভোলানাথ এমন বেহায়া সে তার পরদিনই দিনই সেই তাহাদের কাছে ফুটবল সম্বন্ধে কি যেন মতামত দিতে গিয়া এক চর খাইয়া আসিল বিশুদের একটা ইঁদুর ধরিবার কল ছিল ভোলানাথ হঠাৎ একদিন এটা কিসের কল ভাই বলিয়া সেটাকে নাড়িয়া চাড়িয়া কলকবজা এমন বিগড়াইয়া দিল যে কলটা একেবারেই নষ্ট হইয়া গেল বিশু বলিল না জেনে শুনে কেন টানাটানি করতে গেলি ভোলানাথ কিছুমাত্র অপ্রস্তুত না হইয়া বলিল আমার দোষ হলো বুঝি দেখো তো হাতলটা রকম বিচ্ছিরি বানিয়েছে ওটা আরো অনেক মজবুত করা উচিত ছিল কলওয়ালা ভয়ানক ঠকিয়েছে ভোলানাথ পড়াশোনায় যে খুব ভালো ছিল তাহা নয় কিন্তু মাস্টার মহাশয় যখন কঠিন কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করিতেন তখন সে জানুক আর না জানো সাত সকলের আগে জবাব দিবার জন্য ব্যস্ত হইয়া ঠাট্টা করিতেন ছেলেরা হাসিত কিন্তু ভোলানাথের উৎসাহ তাহাতে কমিত না সেই যেবার স্কুলে বইচুরির হাঙ্গামা হয় সে সেবারও সে এই রকম সর্দারি করিতে গিয়া খুব জব্দ হয় হেডমাস্টার মহাশয় ক্রমাগত বই চুরির প্রত্যেক ক্লাসে গিয়া জিজ্ঞাসা করিলেন কে চুরি করছে তোমরা কেউ কিছু জানো ভোলানাথের ক্লাসে এই প্রশ্ন করিবা মাত্র সে তড়াক করিয়া লাফাইয়া উঠিয়া বলিল আগে আমার বোধ হয় হরিদাস চুরি করে জবাব শুনিয়া আমরা সবাই অবাক হইয়া গেলাম হেডমাস্টার মহাশয় বলিলেন কি করে জানলে যে হরিদাস চুরি করে ভোলানাথ অমলান বদনে বলিল তা জানি নি কিন্তু আমার মনে হয় মাস্টার মহাশয় ধমক দেয়া বলিলেন জানো না তবে অমন কথা বললে কেন ওরকম মনে করবার তোমার কি কারণ আছে ভোলানাথ আবার বলিল আমার মনে হচ্ছিল বোধ হয় নেই তাই তো বললাম আর তো কিছু আমি বলিনি মাস্টার মহাশয় গম্ভীর হইয়া বলিলেন যাও হরিদাসের কাছে ক্ষমা চাও তখনই তাহার কান ধরিয়া হরিদাসের কাছে ক্ষমা চাওয়ানো হল কিন্তু তবু কি তাহার চেতনা হয় ভোলানাথ সাঁতার জানে না কিন্তু তবু সে বাহাদুরি করিয়া হরিশের ভাইকে সাতার শিখাইতে গেল রামবাবু হঠাৎ ঘাটে আসিয়া পড়েন তাই রক্ষা তা না হইলে দুজনকেই সেদিন ঘোষ পুকুরে ডুবিয়া মরিতে হইত কলিকাতায় মামার নিষেধ না শুনিয়া চলতি ট্রাম হইতে নামিতে গিয়া ভোলানাথ কাদার উপর যে আছার খাইয়াছিল তিন মাস পর্যন্ত তাহার আচরের দাগ তাহার নাকের উপর ছিল আর বেদেরা শেয়াল ধরিবার জন্য যেবার ফাঁদ পাতিয়া রাখে সেবার সেই ফাঁদ ঘাটিতে গিয়া ভোলানাথ কি রকম আটকা পড়িয়াছিল সে কথা ভাবিলে আজও আমাদের হাসি পাই কিন্তু সব চাইতে যেবার সে জব্দ হইয়াছিল সেবারের কথা বলি শোনো আমাদের স্কুলে আসিতে হইলে কলেজ বাড়ির পাশ দিয়া আসিতে হয় সেখানে একটা ঘর আছে তাহাকে বলে ল্যাবরেটরি সেই ঘরে নানা রকম অদ্ভুত কলকারখানা থাকিত ভোলানাথের সবটাতেই বাড়াবাড়ি সে একদিন একেবারে কলেজের ভিতর গিয়া দেখিল একটা কলের চাকা ঘুরানো হইতেছে আর কলের একদিকে চড়াক চড়াক করিয়া বিদ্যুতের মতো ঝিলিক জ্বলিতেছে দেখিয়া ভোলানাতে ভারী শখ হইল সেও একবার কল ঘুরাইয়া দেখে কিন্তু কলের কাছে যাওয়া মাত্র কে একজন তাহাকে এমন ধমক দেয়া উঠিল যে ভয়ে এক দৌড়ে সে স্কুলে আসিয়া হাঁপাইতে লাগিল কিন্তু কলটা একবার নাড়িয়া দেখিবার ইচ্ছা তাহার কিছুতেই গেল না একদিন বিকালে যখন সকলে বাড়ি যাইতেছি তখন ভোলানাথ যে কোন সময়ে কলেজ বাড়িতে ঢুকিল তাহা আমরা বুঝিতে পারি নাই সে চুপি চুপি কলেজ বাড়ির ল্যাবরেটরি বা যন্ত্রখানায় ঢুকিয়া অনেকক্ষণ এদিক ওদিক চাহিয়া দেখে ঘরে কেউ নাই তখনই ভরসা করিয়া ভিতরে ঢুকিয়া সে কলকবজা দেখিতে লাগিল সেই দিনের সেই কলটা আলমারির আড়ালে উঁচু তাকের ওপর তোলা রহিয়াছে সেখানে তাহার হাত যায় না অনেক কষ্টে সে টেবিলের পিছন হইতে একখানা বড় চৌকি লইয়া আসিল এদিকে কখন যে কলেজের কর্মচারী চাবি দিয়া ঘরের তালা আটিয়া চলিয়া গেল সেও ভোলানাথকে দেখে নাই ভোলানাথেরও সেদিকে চোখ নাই চৌকির ওপর দাঁড়াইয়া ভোলানাথ দেখিল কলটার কাছে একটা অদ্ভুত বোতল সেটা যে বিদ্যুতের বোতল ভোলানাথ তাহা জানে না সে বোতলটাকে ধরিয়া সরাইয়া রাখিতে গেল মনে হইল যেন তাহার হাড়ের ভিতর পর্যন্ত কিসের একটা ধাক্কা লাগিল সে মাথা ঘুরিয়া চৌকি হইতে পড়িয়া গেল বিদ্যুতের ধাক্কা খাইয়া ভোলানাথ খানিক্ষণ হতভম্ব হইয়া রহিল তারপর ব্যস্ত হইয়া পলাইতে গিয়া দেখে দরজা বন্ধ অনেকক্ষণ দরজায় ধাক্কা দিয়া কিল ঘুষি লাথি মারিয়াও দরজা খুলিল না জানালাগুলি অনেক উঁচুতে আর বাহির হইতে বন্ধ করা চৌকিতে উঠিয়াও নাগাল পাওয়া গেল না তাহার কপালে দর দর করিয়া ঘাম ঝরিতে লাগিল সে ভাবিল প্রাণপণে চিৎকার করা যাক যদি কেউ শুনিতে পাই কিন্তু তাহার গলার স্বর এমন বিকৃত শুনাইল আর মস্ত ঘরটাতে এমন অদ্ভুত প্রতিধ্বনি হইতে লাগিল যে নিজের আওয়াজে নিজেই সে ভয় পাইয়া গেল ওদিকে প্রায় সন্ধ্যা হয়ে আসিয়াছে কলেজের বটগাছটির উপর হইতে একটা পেঁচা হঠাৎ ভূত ভুতুম ভূত বলিয়া বিকট শব্দে ডাকিয়া উঠিল সেই শব্দে একেবারে দাঁতে দাঁত লাগিয়া ভোলানাথ এক চিৎকারেই অজ্ঞান কলেজের দারোয়ান তখন আমাদের স্কুলের পারে জি আর দু চারটি দেশ ভাইদের সঙ্গে জুটিয়া মহা উৎসাহে হাহারে কাহা গয়ারাম বলিয়া ঢোল করতাল পিটাইতেছিল তাহারা কোনো চিৎকার শুনিতে পায় নাই রাত দুপুর পর্যন্ত তাহাদের কীর্তনের হল্লা চলিল সুতরাং জ্ঞান হইবার পর ভোলানাথ যখন দরজায় দুম দুম লাথি মারিয়া চাচাইতেছিল তখন সে শব্দ গানের ফাঁকে ফাঁকে তাহাদের কানে একটু আতটু আসিলেও তাহারা গ্রাহ্য করে নাই পারে যে একবার খালি বলিয়াছিল কিসের শব্দ একবার খোঁজ লওয়া যাক তখন অন্যেরা বাধা দিয়া বলিয়াছিল আরে চিল্লানে দেও এমনি করিয়া রাত বারোটার সময় যখন তাহাদের উৎসাহ ঝিমাইয়া আসিল তখন ভোলানাথের বাড়ির লোকেরা লণ্ঠন হাতে হাজির হইল তাহারা বাড়ি বাড়ি ঘুরিয়া কোথাও তাহাকে আর খুঁজিতে বাকি রাখে নাই দারোয়ানদের জিজ্ঞাসা করায় তাহারা এক বাক্যে বলিল স্কুল কাহা কেউ তাহারা দেখে নাই এমন সময় সেই দুম শব্দ আর চিৎকার আবার শোনা গেল তারপর ভোলানাথের সন্ধান পাইতে আর বেশি দেরি হইল না কিন্তু তখনও উদ্ধার নাই দরজা বন্ধ চাবি গোপালবাবুর কাছে গোপালবাবু বাসাই নাই ভাইজের বিবাহে গিয়াছেন সোমবার আসিবেন তখন অগত্যা মই আনাইয়া জানালা খুলিয়া সারসির কাজ ভাঙ্গিয়া অনেক হাঙ্গামার পর ভয়ে মৃত্যু প্রায় ভোলানাথকে বাহির করা হইল সে ওখানে কি করিতেছিল কেন আসিয়াছিল কেমন করিয়া আটকা পড়িল ইত্যাদি জিজ্ঞাসা করিবার জন্য তাহার বাবা প্রকাণ্ড এক চর তুলিতেছিলেন কিন্তু ভোলানাথের ফ্যাকাশে মুখখানা দেখিবার পর সে চর আর তাহার গালে নামে নাই নানা জনে জেরা করিয়া তাহার কাছে যে সমস্ত কথা আদায় করিয়াছেন তাহা শুনিয়াই আমরা তাহার আটকা পরিবার বর্ণনাটা দিলাম কিন্তু আমাদের কাছে এত কথা কবুল করে নাই আমাদের সে আরও উল্টা বুঝাইতে চাহিয়াছিল যে সেই ইচ্ছা করিয়াই বাহাদুরির জন্যে কলেজ বাড়িতে রাত কাটাইবার চেষ্টাই ছিল যখন সে দেখিল যে তাহার সে কথা কেহ বিশ্বাস করে না বরং আসল কথাটা ক্রমেই ফাঁস হইয়া পড়িতেছে তখন সে এমন মুসড়াইয়া গেল যে অন্তত মাস তিনেকের জন্য তাহার সর্দারের অভ্যাসটা বেশ একটু দমিয়া পড়িয়াছিল সমাপ্ত